হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই।
না, মালটা বাসায় যাবে, সম্পূর্ণ চেক করে নেবেন।
আচ্ছা ওকে দেখেন,
সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি করা।
আচ্ছা
অনেকে আছে মিক্স করে ফার্নিচার তৈরি করা, কিন্তু এটার মধ্যে কোনো ধরনের মিক্স না।
আচ্ছা আচ্ছা
এটার পিছনে হচ্ছে সম্পূর্ণ আপনার গর্জন কাঠ, মানে গর্জন প্লাই।
গর্জনের প্রায় থাকবে।
এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে করা, হাতুড়ি দিয়ে বাড়ি দিবেন ভাঙতে না।
তো আমরা এটা দেখাই, অ্যালো সিদ্ধ করা থাকবে দেখেন,
এটা হচ্ছে মিরর গ্লাস, এটা হচ্ছে আপনার বেলমেট কাপড়, কালার চেঞ্জ হবে না, পঁচিশ বছরের গ্যারান্টি।
মিরর গ্লাস, ভেলভেট কাপড় থাকবে, কালার চেঞ্জ হবে না এটা, ওয়াটারপ্রুফ কালার কিন্তু একদম দেখেন।
হ্যাঁ, চাইলে আপনি আমাদের ডেলিভারি ম্যানের সামনে আপনি পানি ঢেলে চেক করে নিতে পারেন।
আচ্ছা সেমি বক্স একটা খাট থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, চার পাল্লা একটি আলমারি থাকবে, তারপর হচ্ছে একটি ভ্যানিটি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা সাইড বক্স থাকবে একটা, চার পাল্লাটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
জি,
তো এই হচ্ছে পুরো প্যাকেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ পুরো আল মদিনা ফার্নিচার থেকে মোর সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে নাকি একদম পাইকারি দামে বেডরুম সেট দিচ্ছেন।
একদম পাইকারি রেট তো থাকবেই, মানে একদম সর্বনিম্ন রেট যেটাকে বলে এই রেটটাই পাবেন।
আচ্ছা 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 ওকে, প্রথমে আপনাদের সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, এবার তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোন বেডরুম সেট দিয়ে ভাই?
আজকে এই গোল্ডেন কালার বেডরুম সেটটা দিয়ে শুরু করি।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একদম অনেক সুন্দর একটি বেডরুম সেট।
আচ্ছা,
এটা আপনার সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে করা।
অ্যালো শিট দিয়ে কিন্তু করা থাকবে দেখেন এটা।
হ্যাঁ, মালয়েশিয়ান উডকাঠের মধ্যে অ্যালো শিট দিয়ে করা।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে সেমি বক্স একটি খাট।
সেমি বক্স একটা খাট থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, চার পাল্লা একটি আলমারি থাকবে, তারপর হচ্ছে একটি ভ্যানিটি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা সাইড বক্স থাকবে একটা, চার পাল্লাটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
জি হ্যাঁ, ভ্যানিটির সাথে কিন্তু টুল থাকবে, টুলও হ্যাঁ থাকবে।
তো এই হচ্ছে পুরো প্যাকেজ। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। ও ভ্যানিটি টুলো দিয়ে দিবেন।
তো এটা কারখানায় আছে, আনা হয়নি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা হচ্ছে ভাই অনেকে আছে মিক্স করে ফার্নিচার তৈরি করা, কিন্তু এটার মধ্যে কোনো ধরনের মিক্স নাই।
আচ্ছা আচ্ছা, কোনো মিক্স নাই। আচ্ছা
একদম মালটা বাসায় যাবে, সম্পূর্ণ চেক করে নেবেন।
আচ্ছা ওকে দেখেন,
সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা দেখেন,
আর এটার পিছনে হচ্ছে সম্পূর্ণ আপনার গর্জন কাঠ, মানে গর্জন প্লাই।
গর্জনের প্রায় থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এটা দেখাই, অ্যালো সিদ্ধ করা থাকবে দেখেন, ভাঙবে না কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে করা, হাতুড়ি দিয়ে বাড়ি দিবেন ভাঙতে না, ভাঙতো না।
আচ্ছা আচ্ছা, মিরর গ্লাস, ভেলভেট কাপড় থাকবে দেখেন।
আর এটা হচ্ছে মিরর গ্লাস, এটা হচ্ছে আপনার বেলমেট কাপড়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তার মানে সব কিছু গুণগত মান ঠিক রেখে আমরা এই বেডরুম সেটটা তৈরি করেছি।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে এটা চার পাটের একটি যেহেতু আলমারি, এটা থাকবে আপনার হ্যাঙ্গার সিস্টেম, আর এখানে থাকবে লকার, নিচে থাকবে আপনার শাড়ি হ্যাঙ্গার।
চার পাটের আলমারি দেখেন। ওকে, হ্যাঙ্গার থাকবে, লকার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে দেখেন নিচে। আচ্ছা ওকে, ও রে দেখেন পুরোটাই কিন্তু সেলফ করা থাকবে দেখেন।
তারপর এই দুইটা পার্ট থাকবে আপনার সম্পূর্ণ সেলফ করা। হ্যাঁ, যে কোনো কাপড় আপনি ভাঁজ ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, রাখতে পারবেন। আচ্ছা এই পাশে মতো দেখাই, হ্যাঙ্গার থাকবে, ওকে, লকার, শাড়ি হ্যাঙ্গার থাকবে দেখেন।
তারপর হচ্ছে আপনার এখানে থাকবে কোট হ্যাঙ্গার, এখানে লকার, এখানে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার। জি, এ হচ্ছে আমাদের আলমারি।
আচ্ছা আলমিরা থাকবে। আচ্ছা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, এই দেখেন অ্যালো শিট দিয়ে কিন্তু করা থাকবে এটা।
আর এটা হচ্ছে আপনার ভ্যানিটি, ভ্যানিটিটাও কিন্তু সম্পূর্ণ আপনার আমাদের অ্যালো শিট দিয়ে করা। হ্যাঁ, এটা কিন্তু golden aloe sheet, এটা আপনার কালার চেঞ্জ হবে না, পঁচিশ বছরের গ্যারান্টি, পঁচিশ বছরের গ্যারান্টি, কালার চেঞ্জ হবে না।
আচ্ছা, golden aloe sheet দিয়ে করা থাকবে, কালার চেঞ্জ হবে না এটার, পঁচিশ বছরের গ্যারান্টি।
আর উপরে কিন্তু আমরা টেন এম এম গ্লাস দিয়ে দিয়েছি, যেটা ডাইনিং টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকে সেই সেম গ্লাসটা দিয়েছি এখানে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, ওপরে টেন এম এম গ্লাস থাকবে দেখেন। আচ্ছা ওকে দেখেন,
আর এখানে সম্পূর্ণ ভাঁজ করে আপনি কসমেটিক্স আইটেম রাখতে পারবেন।
আচ্ছা সব দেখা যাবে উপর থেকে ভাই।
হ্যাঁ, সব দেখা যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, দুটো ডয়ার থাকবে এখানে,
আর এখানে আছে দুইটি ডয়ার, আর এখানে আছে আপনার তিনটি ডয়ার, তিন তিন ছয়টা ডয়ার।
ছয়টা ডয়ার থাকবে, টুল থাকবে।
এখানে তো আপনার ই থাকবে, টুল থাকবেই।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে আপনার কিং সাইজের একটি ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব থাকবে দেখেন। আচ্ছা আমরা একটু এই দেখেন, এই যে ভাই একদম এই যে, আচ্ছা সব পুরোটাই এমডিএফ ভাই।
আমাদের এই যে বলছিলাম প্রত্যেকটা, আপনি দরকার ডয়ারটা দেখান, এখানে সম্পূর্ণ আমাদের হচ্ছে উড কাঠ দিয়ে তৈরি করা। আর পিছনে হচ্ছে আপনার গর্জন প্লাই।
আচ্ছা পিছনে কিন্তু গর্জনের প্রায় থাকবে দেখেন।
এই জন্য আপনার ডয়ারটা খুলে দেখালাম।
আচ্ছা আচ্ছা ওকে, টোটাল চারটা ডয়ার থাকবে, একটা কিন্তু পাল্লা থাকবে দেখেন এটার।
জি, এই হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট package.
আচ্ছা পুরো bedroom Set. আচ্ছা কত ভাই?
এটার প্রাইস দেব, আমাদের কিন্তু পূর্বে এটার রেট ছিল এক লাখ দশ হাজার টাকা, আজকে থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ দশ হাজার ছিল আগে। আচ্ছা মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে আপনার চ্যানেল থেকে নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, ডেলিভারি কেমন করতেছেন?
ডেলিভারি কিন্তু cash on, cash on delivery.
Delivery cash on delivery, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, অগ্রিম দিতে হবে না একদম।
ওকে, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা পুরো বেডরুম সেট।
আমাদের লোক যাবে বাসায় ফিটিং করবে, বুঝে শুনে হাতে পাওয়ার পর তারপর টাকা দেবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ওকে, আচ্ছা ডেলিভারি তো ফ্রি দিবেন ভাই?
জি, অবশ্যই delivery charge free থাকবে
ওকে, হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই।
না, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা পঁচানব্বই হাজার টাকায় পুরো বেডরুম সেট।
জি আছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ আমাদের বেডরুম সেট আছে।
আচ্ছা এরপর আমাদের কি দেখাবেন ভাই? দেখুন অনেক অনেক বেডরুম সেট কিন্তু আছে। আচ্ছা চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে আরও ভালো মতন দেখে নিতে পারবেন। তো এদিকে আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো।
জি, এখানে কিন্তু আমরা হোয়াইট কালারের মধ্যে একটি বেডরুম সেট আনছি।
ও এইটা কিন্তু এই দেখেন, এইটাও কিন্তু আমরা দেখাবো, হোয়াইট কালার একটা bedroom set.
জি, White colour bedroom set, এটা কিন্তু কালারটা আপনার অনেক প্রো করে আমরা মানে কালারটা করেছি।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, white colour.
তো এটা হচ্ছে আপনার white colour, colour guarantee থাকবে। এটা প্রথমেই বলে দিই গ্যারান্টির কথা, কেন এটা এত সুন্দর করে কালারটা করা।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আপনার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণের পোকার জন্য থাকবে তিরিশ বছরের গ্যারান্টি।
পনেরো বছর কালার গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে দেখেন।
জি, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা ওকে, ওয়াটারপ্রুফ কালার কিন্তু একদম দেখেন।
হ্যাঁ, চাইলে আপনি আমাদের ডেলিভারি ম্যানের সামনে আপনি পানি ঢেলে চেক করে নিতে পারেন।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা খাট থাকবে একটা, সাইড বক্স থাকবে একটা, চার পালাটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
তারপর হচ্ছে থাকবে একটি সাইড বক্স, চার পাল্লা আপনার একটি আলমারি থাকবে। তারপর হচ্ছে একটি ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে টুল থাকবে। তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব থাকবে। এই ফুল প্যাকেজের, জি ফুল প্যাকেজ,
ওকে, এ হচ্ছে পুরো প্যাকেজ। আচ্ছা ওকে, তো প্যাকেজ কিনলে ভাই আজকে কি কি ফ্রি দিবেন এটার সাথে?
এটার সাথে ফ্রি থাকবে একটি ভালো মানের একটি ম্যাট্রেস থাকবে।
আচ্ছা আচ্ছা ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম সারা বাংলাদেশে নাকি?
তারপর হচ্ছে ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা একদম ক্যাশ অন ডেলিভারি ভাই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। ফার্নিচার বাড়িতে যাওয়ার পরে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
তো এটার দাম কত রাখতেছেন ভাই? এক লক্ষ পাঁচ হাজার টাকা এটা।
তবে আপনার চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম বরাবর এক লাখ।
ওকে, বরাবর এক লাখ। আচ্ছা বরাবর এক লক্ষ টাকায় এই সুন্দরী বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আপনারা ভাই আলমদিনা ফার্নিচার থেকে।
জি, আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আজকে আলমদিনা ফার্নিচার। এছাড়া কিন্তু আরো অনেক অনেক বেডরুম সেট ভাইদের কাছে অ্যাভেলেবল আছে, তাহলে কিন্তু ভিডিও কল দিয়ে আরো ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন।
এটা কিন্তু ভাই এই সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে করা। হ্যাঁ, অ্যালো শিট দিয়ে করা, এটাও আপনার ফুল অ্যালো শিট দিয়ে করা।
আচ্ছা পুরোটা কিন্তু অ্যালো শেড দিয়ে করা থাকবে এটা। আচ্ছা ওকে, আচ্ছা ভিতর কিন্তু দেখেন একদম সেম থাকে ভাই।
ভিতরের ডিজাইনটা আপনার দেখানো হয়নি, দিই, তারপরও একদম সেম, ওইটা আর এটা সেম ডিজাইন থাকবে, এর জন্য দেখাইনি।
আচ্ছা আচ্ছা, সেম থাকবে একেবারে। আচ্ছা ওকে, দেখেন তো ভিউয়ার্স অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তো আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।